যে বিষয়টি আপনি জানেন সেটা জনগণের কাছে তুলে ধরা। আমি ব্যক্তিগতভাবে মিল্টন সমাদ্দার নামে যে ব্যক্তি, সেই ব্যক্তির খুব বেশি অ্যাক্টিভিটিস বিগত দিনে ফলো করার সুযোগ পাইনি, কিন্তু যখন তিনি আলোচনায় এসেছেন, এক নাগারে যখন বিভিন্ন পত্রপত্রিকায় তার বিরুদ্ধে লেখালেখি শুরু হয়েছে, তখন একটু গবেষণা শুরু করলাম যে আসলে এই লোকটার উপরে হঠাৎ করে এই ধরনের বিভিন্ন তথ্য উপাত্ত ছাড়াই অনেক তথ্য মানে লুকিয়ে রেখে তারপরে তাকে কেন হঠাৎ করে বিপদে ফেলা হচ্ছে, এটা আমি তদন্ত করতে গিয়ে আমার অ্যানালাইসিস থেকে কয়েকটা গবেষণা বের করেছি, যেটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমি যে কারণে বলেছি যে মিল্টন সমাদ্দারকে ছেড়ে দিয়ে, মানে মিল্টন সমাদ্দারকে ছেড়ে দিন, ডিবির হারুন সাহেবকে গ্রেপ্তার করুন, এটার পিছনে একটা অন্যতম কারণ আছে যে মিল্টনকে ছেড়ে দিবেন আর ডিবির হারুনকে গ্রেপ্তার করার কথার পিছনে উদ্দেশ্যটা কি, বিশাল একটা উদ্দেশ্য আছে। দেখেন, আমার কাছে মনে হয়েছে কি যে যে কোনো কিছু ঘটানোর ক্ষেত্রে বাংলাদেশের প্রেক্ষাপটে প্রাথমিক পর্যায়ে সেটার উপরে একটা মিডিয়া ট্রায়াল হয়, যেখানে আপনাকে মিডিয়ায় বিভিন্ন ধরনের মানে আজগুবি হোক যেভাবে হোক লেখে টেখে আপনার কাছে এমনভাবে উপস্থাপিত করবে যে আপনি অবিশ্বাস করার কোনো রাস্তাই আর আপনার থাকবে না। আপনাকে এটা বিশ্বাস করতেই হবে যে সামথিং গোয়িং অন। যখন সেটা করে জনগণের কাছ থেকে এক ধরনের সিম্পিতি আদায় করবে, মানে ওই ব্যক্তির উপরে জনগণ মানে আকর্ষিত থাকবে না, তার উপরে ক্ষিপ্ত হবে, আর সিম্পিতিটা হবে যারা অ্যারেস্ট করবে তাদের ব্যাপারে সিম্পিতি ক্রিয়েট হবে, তখনই তাদেরকে এই ধরনের বিপদের সম্মুখীন করানো হয়, অ্যারেস্ট করা হয়। যদি একটু তাকিয়ে দেখেন যে মিল্টন সমাদ্দারকে নিয়ে হঠাৎ করে কেন পত্রপত্রিকাগুলো একাধারে লিখতে থাকলো, একাধারে মানে ননস্টপ, তখনই আমার সন্দেহ হয়েছে যে নিশ্চয়ই এর মধ্যে কোনো না কোনো কারণ নিহিত রয়েছে। এবং দেখেন যেই পত্রিকার লেখালেখি শেষ হয়ে গেল, সাথে সাথে ডিবির হারুনের বিবৃতি চলে আসলো। এবং ডিবির হারুন কি সুন্দর সাজানো গুছানো নাটক সম্বলিত তার বক্তব্যগুলো দেওয়া উপস্থাপন করেছে, মনে হয় যে কেউ শুনলে বুঝবেন ওই যে র্যাবের ক্রস ফায়ারের মতো অবস্থা, যে মিথ্যা বানোয়াট কোনো একটি ক্রস ফায়ার দিলেও অমুক জায়গায় গিয়েছি, সেখানে গিয়ে প্রতিপক্ষের আঘাতকে প্রতিরোধ করতে গিয়ে আমরা গুলি করতে বাধ্য হয়েছি, এই যে নাটকগুলো সাজাতো, সেম ডিবির হারুন সেই নাটকটা করেছে। বিশাল একটি চক্র এই মিল্টন সমাদ্দারের এই কার্যক্রমের উপরে ক্ষিপ্ত হয়ে স্বার্থের কারণে আজকে তাকে বিপদের মধ্যে ফেলেছে। এখন তাহলে কি, আমি মিল্টন সমাদ্দারের একজন অ্যাডভোকেটের একটা বক্তব্য শুনেছি, লয়ারের কাছে কিছু এভিডেন্স বক্তব্য দেখেছি, সেটা আপনাদের কাছে শেয়ার করব, প্লাস আপনি চাইলে সেখানে যেতে পারেন। মিল্টন সমাদ্দার ব্যক্তিগতভাবে কোনো অন্যায় যদি করে, যে কোনো ছোটখাটো মানে অন্যায় করলে অবশ্যই সেটা শাস্তিযোগ্য অপরাধ হলে রাষ্ট্রের নিয়মে তার শাস্তি হওয়া উচিত। আমি আবারও বলছি, মানুষ মাত্রই যে কোনো ভুল হলে হয় হয় সংশোধন করবেন, না হয় তার শাস্তি দিবেন, কোনো সমস্যা নাই। কিন্তু সত্যিকার যদি লোকটি অপরাধী না হয়, কোনো চক্রান্তকারী যদি চক্রান্ত করে তাকে বিপদে ফেলায়, সেটা নিয়েও আপনাদেরকে কথা বলার অধিকার রয়েছে। আমাদের বুঝতে হবে যে কোন পত্রিকা কোন ধাঁচে লেখালেখি শুরু করে আর কোন পত্রিকার লেখালেখির উপর ভিত্তি করে ডিবির হারুন এবং আওয়ামী লীগের লোকেরা কার্যক্রম শুরু করে, এটা যদি আপনি না বোঝেন, গা ভাসিয়ে দেন, দেখবেন আপনার মতো লোকের বিরুদ্ধেও একটা কিছু বলবে আর জনগণ তালি দেওয়া শুরু করবে। এটা কিন্তু ঠিক নয়। দেখেন, মিল্টন সমাদ্দার যে কাজটি করছে সেটা একটি অবশ্যই একটি প্রশংসিত কাজ। তিনি একটি বৃদ্ধাশ্রম খুলেছে, দুস্থ ছেলেদের শিক্ষার্থীদেরকে সেখানে আনছে, আধা পাগল কিছু মানুষদেরকে রাস্তা থেকে তুলে এনে তারপরে সেবা যত্ন করছে। কোনো মানুষই কোনো সেবা যত্ন যাই করুক না কেন, তার তো সেখানে ক্ষুদ্র কোনো স্বার্থ থাকতেই পারে। একটা প্রতিষ্ঠান গড়ে তোলে, সেই প্রতিষ্ঠানের কেউ প্রিন্সিপাল হয়, কেউ চেয়ারম্যান হয়, কেউ এমডি হয়। আমি একটা প্রতিষ্ঠান দাঁড় করালাম আর করেই বলবো যে আপনি চালান, আমি তো সেখানে ইন্টারেস্ট থাকবেই। মিল্টন সমাদ্দার অবশ্যই তার ব্যক্তিগত পর্যায় থেকে তার যে কোনো বিষয় তিনি অতিরিক্ত অথবা তার নিজস্ব কোনো স্বার্থ সেটা ক্ষুদ্র থাকতে পারে, সেটা নিয়ে আমার কোনো দ্বিমত নেই। কিন্তু লোকটা যে ভালো কাজগুলো শুরু করেছে, এই কাজটি তার চলমান থেকেছে, যেটা সমাজের আপনি আমি আমরা অনেকেই করতে পারি না। দেখেন মূল কাহিনীটা কোথায়, ডিবির হারুনরা কোত্থেকে টাকা খেয়েছে সেটা দেখেন, কার জন্য এই নাটক সাজিয়েছে সেটা দেখেন, কি কারণে মিল্টন সমাদ্দারকে আজকের বিপদের সম্মুখীন করেছে সেটা দেখেন। এক নাম্বার কাহিনী, ঈদের আগে দশ চার দু হাজার চব্বিশের ঘটনা শুরু হয়েছে একটা রাস্তা নিয়ে। মিল্টন সমাদ্দার সাম্প্রতিক সময়ে ছয়তলা একটি ভবন করেছেন, যেইটায় এক এক তলায় পঞ্চাশ ষাট জন মানুষ থাকার মতো পরিস্থিতি তিনি তৈরি করেছেন। যেই ভবনটা তিনি করেছেন এজন্য যে তার পক্ষে ঘর ভাড়া দিয়ে, বিল্ডিং এর ভাড়া দিয়ে ঢাকা শহরের মতো জায়গায় বৃদ্ধাশ্রম পরিচালনা করা খুব কঠিন হয়ে যেত, যে কারণে তার আইনজীবী কিছু মানুষের পরামর্শে স্থায়ী ক্যাম্পাসে রূপান্তরিত করতে চেয়েছে। এবং সেটা কিন্তু এই সরকারের সময় তিনি বিভিন্ন মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে এরপরে এই যে তার প্রজেক্ট চালাচ্ছে, এই প্রজেক্টের জন্য সে অবশ্যই সেই কাজগুলো সব নিজে সাজিয়ে সরকারের মানে গোপনে তো কোনো কিছু নয়, এই দেশে তো বিএনপি সরকারে না, সতেরো বছর পর্যন্ত এই মিল্টন সমাদ্দারের উৎপত্তি কতদিন হয়েছে, তাহলে সবই কিন্তু আওয়ামী লীগের আমলে হয়েছে। এই ভদ্রলোক সকল প্রকার সরকারি নিয়ম কানুন মেনে সেই মানে তার এই সংস্থাটি চালু করেছে। পাশাপাশি তিনি স্থায়ী প্রজেক্ট হিসেবে দশ চার দু হাজার মানে যে বিল্ডিংটা করেছে সেই বিল্ডিং এর সামনে একটা ঘটনা ঘটেছে ঈদের আগে দশ চার দু সেটা হয়েছে একটি রাস্তা নিয়ে। রাস্তার জন্য মিল্টন সমাদ্দার ছয় ফিট জায়গা ফাঁকা রেখেছে। মিল্টন সমাদ্দারের ভাষ্য অনুযায়ী তিনি পাঁচটা প্লট ক্রয় করেছে। এই পাঁচটা প্লটের যে জায়গা যেখান থেকে ক্রয় করেছে সেই জায়গার মাপ অনুযায়ী ওখানের পাশের রাস্তাটি থাকবে ছয় ফিট। যেই লম্বা রাস্তাটির ভিতর থেকে আরো মানুষ যাতায়াত করবে, অন্য আরো কিছু প্লট থাকবে যেগুলোতে মানুষ যাবে। কিন্তু তার পাশেই একজন ব্যক্তি, তার নাম শামসুদ্দিন চৌধুরী, তার একটা প্লট ছিল। তার দাবি হচ্ছে এখানে ছয় ফুট নয়, এখানে বারো ফুট রাস্তা রাখতে হবে। এখন যে লোক এই দাবি করতেছেন তিনি শামসুদ্দিন চৌধুরী, অনেক ক্ষমতাধর ব্যক্তি, তার বিশাল পাওয়ার আছে, তার বিশাল গ্যাংস্টার আছে, তার বিশাল গোপন সম্পর্ক আছে। এই ডিবির হারুনরাই তার সাথে সম্পর্ক রেখেছে। টাকা পয়সা লোপাট করার জন্য তার এই সকল জায়গা থেকে কিছু না কিছু মেরে দেওয়ার জন্য এইসব শুরু করেছে নাটক। এখন সেই শামসুদ্দিন চৌধুরী বলছেন বারো ফিট, আর মিল্টন বলছেন আপনার ছয় ফিট। এখন এটাকে কিন্তু সমাধান করার রাস্তা আছে, আইন অনুযায়ী, বিচার অনুযায়ী, কাগজপত্র দেখে, জমি জমা দেখে ছয় ফুট হলে ছয় ফিট, বারো ফিট হলে বারো ফিট। স্বভাবতই বারো ফিট ওয়ালা তাদের বিরুদ্ধে একটা মামলা দিয়ে দিয়েছে। কার বিরুদ্ধে? মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে। স্বভাবতই মিল্টন সমাদ্দারকে আর একটা মামলা দিতে বাধ্য হয়েছে, এবং মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে যারা মামলা দিয়েছে সেই মামলার জামিন তারা কি করেছে, মানে ষোলো তারিখে মামলা দিয়েছে। দেখেন ষোলো চার দু হাজার পঁচিশ, প্রত্যেকটা জিনিসের একটু খেয়াল করবেন। দশ চারে ঘটনা শুরু হয়েছে, মানে তাদের মধ্যে ঝগড়াঝাটি শুরু হয়েছে রাস্তা নিয়ে। ষোলো তারিখে মামলা দায়ের হয়ে গিয়েছে, আঠারো তারিখে মিল্টন সমাদ্দার সেই মামলা থেকে জামিন নিয়েছে। সেই মামলা থেকে মিল্টন সমাদ্দার আঠারো তারিখে জামিন নিয়েছে। পঁচিশ চার দু হাজার চব্বিশ তারিখে বিতর্কিত রিপোর্ট কালবেলা শুরু করেছে আর সমগ্র মিডিয়াগুলো শুরু করেছে। আমি কালবেলা নিয়ে শুরুতেই সন্দেহ ছিলাম অনেক আগ থেকে, এখনো আপনারা ধরা খান নাই বিদায় ভবিষ্যতে আমার এই কথা বলবেন। কালবেলা কিছু জামাত, কিছু হেফাজত, কিছু চরমনাই, কিছু ইসলামিক নিউজ দিত, শুধুমাত্র তাদের ভিউ বাড়িয়ে আপনাকে সদস্যভুক্ত করার জন্য। এই কালবেলার মধ্যে আপনি যখন সংযুক্ত হয়ে যাবেন, হঠাৎ করেই দেখবেন আপনার ঘেডি ঘেডি মোচড় দেওয়ার মতো কোনো কাজ যদি লাগে সেটা তারাই করবে। এই বাংলাদেশের মিডিয়াগুলো, একটা মিডিয়াও আপনাদের নাই। আমি এটা মিল্টন সমাদ্দারের ইস্যুতে বলছি না, প্রসঙ্গ ছাড়াও আমি এটা বলে যাচ্ছি। এজন্যই বলছি যে ভবিষ্যতে আপনাকে এটার জন্য তৈরি হতে হবে। এই পত্রিকাগুলোর কেউ আপনাদের না, কেউ না, এগুলো সব ধান্দাবাজ। শুধুমাত্র সাম্প্রতিক সময়ে আপনাদের কাছ থেকে ভিউ পাওয়ার জন্য, আপনাদের কাছ থেকে সমর্থন পাওয়ার জন্য কিছু কিছু নিউজ দিয়ে আপনার সাথে থাকছে, কিন্তু একটা পর্যায়ে গিয়ে হঠাৎ করে হঠাৎ করে ভিন্ন কিছু আপনার বিরুদ্ধে করে ফেলবে, লিখে ফেলবে, তখন আপনি বলার কিছু থাকবে না। তখন আপনি তো ওই কালবেলার সমর্থক হয়ে বসে আছেন, কিন্তু তথ্য উপাত্ত আপনার পক্ষে না আসলে তখন আর কিছুই থাকবে না। আপনার লোকেরাই এই পত্রিকা থেকে ভিন্ন নিউজ পেয়ে বিভ্রান্ত হবে। সেই কাজটি কিন্তু বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো করছে ভাই, আমি এটা স্মরণ করিয়ে দিলাম। তো যাই হোক, পঁচিশ তারিখে বিতর্কিত রিপোর্ট তৈরি হয়েছে সেখানে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে। এই জায়গায় যখনই রিপোর্টটি তৈরি হয়েছে, আপনারা দেখেছেন যে একটা সাধারণ আপনার ফর এক্সাম্পল মানে বৃদ্ধাশ্রম হতে পারে, যেখানে কোনো বড় খুনাখুনি হয় নাই, হত্যা হয় নাই, বড় ধরনের কোনো অকারেন্স ঘটে নাই, সেটা নিয়ে সমগ্র বাংলাদেশের পত্রিকাগুলো রিপোর্ট কেন করলো? রিপোর্ট করেছে গ্রাউন্ড তৈরির জন্য। ডিবির হারুন যে ওখানে গিয়ে মাস্তানি করবে, চাঁদা দাবি করবে, কিংবা জেলের মধ্যে নিবে, রিমান্ডে নিবে, কিংবা ওই যে শামসুদ্দিন চৌধুরীর পক্ষে থাকবে, সেই জিনিসটা করার জন্যই এই মিডিয়াগুলো উঠে পড়ে লেগেছে। কয়েকদিন পরে এই জায়গায় আজকের সেই ডিবির হারুন গিয়ে হানা দিয়ে তাকে অ্যারেস্ট করেছে। সে কারণে আমি বলেছি হারুনকে গ্রেপ্তার করা উচিত, মিল্টন সমাদ্দারকে নয়। আজকে দেখেন, আপনাদেরকে আমি স্পষ্ট বুঝিয়ে দেই, এই জায়গায় কিছু বখাটে ছেলে আছে, সেই বখাটের ছেলেদের বিরুদ্ধেও মানে তারা তার মিল্টন সমাদ্দারকে ভয় পেত। মিল্টন সমাদ্দার সব সময় নাকি কাজের মধ্যে ব্যস্ত থাকতো। আমি কয়েকটা ভিডিও দেখেছি, তার কয়েকটা আলোচনা শুনেছি, এবং আপনাদেরকে দুটো জিনিস নিয়ে আজকের বিবৃতি দিয়ে আমার বক্তব্য শেষ করতে চাই। তবে এর মানে এই নয় যে মিল্টন সমাদ্দার কোনো অন্যায় করলে সেটার পক্ষ আমি নেব, মোটেও না। জিন্দেগিতে আমার এর সাথে কথা হয় নাই, দেখাও হয় নাই। আমি আমার নৈতিকতার জায়গা থেকে বিশ্লেষণ করছি এজন্য, না হয় জাতিকে বিভ্রান্ত করে আরো কঠিন কঠিন বিষয় এদেশে সংগঠিত হবে আপনার আমার সামনে মিডিয়ার এই সকল মিথ্যাচারের মধ্য দিয়ে, তখন আপনার আর আমার বেঁচে থাকার কোনো রাস্তা থাকবে না। তাই সৎ কথা বলতে হবে বিদায় বলে যাচ্ছি। একটা ভিডিও দেখেছিলেন আপনারা যে মিল্টন সমাদ্দার পিটাচ্ছে আর পিটাচ্ছে, কয় মিনিট পিটাচ্ছে, কাকে পিটাচ্ছে, ইতিহাসটা দেখলেন না? এই ভিডিওটা যারা দেখিয়েছে আমি তাদেরকে বলবো আপনাদের নিজেদের আত্মসমালোচনা করা উচিত। এই ভিডিও মিল্টন সমাদ্দার নিজেই তার পেজে কিন্তু ছেড়েছে। তিনি স্পষ্ট করে ভিডিওতে বলেছে তার একটা ব্যক্তি ছিল, তার নাম হচ্ছে আব্দুল মালেক বাবা। এই আব্দুল মালেক বাবা একজন অসুস্থ বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, তাকে মিল্টন সমাদ্দারের এই জায়গায় রাখা হয়েছিল এক বছরের অধিক সময় পর্যন্ত। এর মধ্যে তাদের পরিবারের তিন সন্তান সহ আপন আত্মীয় স্বজন কেউ তার কাছে এই আব্দুল মালেক বাবাকে দেখতে আসতো না। এমনকি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আব্দুল মালেক বাবার সাথে সেই সন্তানদের দেখা করার জন্য বাবা বারবার সন্তানদেরকে ডাকতে বলছে, মিল্টন সমাদ্দারের হাত পা ধরছে যে তুমি আমার সন্তানদের ডাকো, আমি শুনবো, আসো, আসে না।
একদিন তারপরে নাকি সেই সন্তান এসেছে, তখন মিল্টন সমাদ্দার অতিরিক্ত রাগ হয়ে ওই সন্তানকে কিছু উত্তম মাধ্যম দিয়েছে যে তুমি কেমন সন্তান, যে তোর বাবা এইখানে, তোর গায়ে কত সুন্দর জামা, তোর গায়ে কত সুন্দর পরনে পায়জামা, প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছ, আর তোর বাবাকে আজকের আমি মিল্টন সমাদ্দার পালছি, আর তোরা কেউ দেখতেও আসিস না, এ কেমন সন্তান তোরা, তোদের মতো মানুষ জীবিত থাকা উচিত নয়। এই বলে তিনি শাসন করেছেন। এবং শাসনটা কিন্তু গোপনে নয়, প্রকাশ্যে অনেকের সামনে বসে কষেছেন। এবং তিনি এটা আরো ভিডিও আকারে নিজেই প্রচার করে দিয়ে জনগণকে জানাতে চেয়েছেন যে যেই সকল সন্তানরা বাবা মায়ের খোঁজ নেয় না তাদেরকে এভাবে করে আপনারা প্রতিরোধ করবেন, কোনো অবস্থায় প্রশ্রয় দিবেন না, কারণ বৃদ্ধাশ্রমে এই সকল বাবাদের জায়গা নয়, তারা অবশ্যই পরিবারের সাথে থাকা উচিত, কিন্তু তাদেরকে থাকতে দেয় নাই। আজকের সেজন্য বলছি, সেই যে মৃত্যু, মানে ভাইটাকে যে মানে যেই লোকটার ভিডিও ভাইরাল হয়েছে, যাকে মারা হয়েছে মিল্টন সমাদ্দার, মিল্টন সমাদ্দার তাকে কিন্তু মেরেছে বাবা। আমি এই লাইভ এবং ভিডিও দেখাতে গেলে হয়তো এই আমার রেস্ট্রিকশন চলে আসবে, এখানে দেখাবো না। আপনার মিল্টন সমাদ্দারের বিশ্লেষণধর্মী ভিডিওতে ঢুকলেও আপনারা দেখতে পারবেন যে কতটা জঘন্য মিথ্যাচার এই ভিডিও নিয়েও কিন্তু করেছে, যে মিল্টন সমাদ্দার মানুষকে মারছে, নির্যাতন করছে, অত্যাচার করছে। ওরা মানুষ নয়, ওরা অমানুষ, ওদের শাস্তি হওয়া উচিত। যেই সন্তান বাবার খোঁজ রাখে না, যেই সন্তানের বাবা এক বছর পর্যন্ত আজকের এই বৃদ্ধাশ্রমে বসে যাচ্ছে, সেই সন্তান বাবার খোঁজ নিতে যায় নাই, সেই সেই সন্তান কি কোনো মানুষ হতে পারে? তাকে মেরেছে। আর মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে রাস্তায় রাস্তায় বলছেন। এই ধরনের সস্তা মিডিয়া, সস্তা বক্তব্য, সস্তা জনগণকে বিভ্রান্ত করলে তো জনগণ আসলে কোথায় যাবে? পেরেছেন আপনি আমি রাস্তা থেকে তুলে নিয়ে মানুষকে সেবা করতে? আমি জানি যে এই ব্যক্তি মিল্টন সমাদ্দার আমার দলের কেউ না, হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর, কারণ তিনি এই সরকারের আমলেই প্রতিষ্ঠিত। কিন্তু তারপরেও আমি বহু আওয়ামী লীগের নেতাদের পক্ষেও বক্তব্য দিয়েছি যখন দেখেছি তাদের উপরে জুলুম হয়েছে। যেমন আপনাদের মনে আছে কক্সবাজারের একজন কমিশনারকে হত্যা করেছিল র্যাব, ক্রসফায়ার দিয়ে সারা দেশের কোন আওয়ামী লীগ তার পক্ষে দাঁড়ায় নাই। আমি এই আজকের সেই সময়ের র্যাবের মহাপরিচালক বেনজিরের বিরুদ্ধে বক্তব্য দিয়েছিলাম, কারণ তারা আওয়ামী লীগ আওয়ামী লীগ ষড়যন্ত্র করে একজন চেয়ারম্যানকে মানে একজন কমিশনারকে হত্যা করেছিল। সন্তানরা সেই বক্তব্য শুনেছিল বাসায় বসে। অতএব দল কি করবে সেটা বিষয় নয়, বিষয় হচ্ছে এই লোকটি আজকের কতটা মিডিয়ার ষড়যন্ত্রের শিকার তা এই দেখলেই আপনি বুঝতে পারবেন দুটো ঘটনা দিয়েই, যে তাকে পিটিয়েছে একটা সন্তানকে, সেটা নিয়ে মিথ্যাচার। আবার দেখেন তার এই জমাজমি সংক্রান্ত বিষয়, শামসুদ্দিন সাহেব চৌধুরীর প্লট নিয়ে বিষয়। বাংলাদেশের ঢাকা শহরে জমি কিনতে গেলে কে সুস্থ শরীরে জমি কিনতে পারে, পারলে কমেন্টস করে বলেন।
জমি কিনবেন, দেখবেন আরেকজনে এসে বলবে জমি আমার, আমার ফুফুর, আমার দাদার, আমার চাচার, কত গ্যাঞ্জামই তো থাকে। সেখানে মিল্টন সমাদ্দার ছয়তলা বাড়ি বানিয়ে সেখানে একটি কল্যাণকর কাজ করেছে, সেটা নিয়ে আমাদের প্রচারণা নাই। প্রচারণা হচ্ছে তার খারাপ বিষয় নিয়ে। অবশ্যই আমি তার খারাপ বিষয়ের প্রচারণার পক্ষে, কিন্তু স্পষ্ট করে বলতে চাই, সেই খারাপটাকে সংশোধনের উদ্দেশ্যে আপনার করতে হবে, তাকে ডেকে নিয়ে আপনার বলতে হবে, তাকে সরকারের পক্ষ থেকে তার পাশে গিয়ে বলতে হবে তোমার এইটা অন্যায়, এইটা সুদ সুন্দর, এটা খারাপ, এটা ভালো। অথবা তাকে আপনি মৃদু শাস্তির মধ্যেও নিয়ে আসতে পারেন, তার লাইসেন্স আপনি স্থগিত করতে পারেন, দুই মাস ছয় মাস তাকে ওয়ার্নিং দিতে পারেন যে এই এই বিষয়গুলো সংশোধন করতে হবে। সমাজে কত খারাপ কাজ চলছে, চুরি চলছে, ডাকাতি চলছে, লম্পটরা বিভিন্ন জায়গায় অন্যায় অবিচার করছে, সেগুলো দেখার কেউ নাই। একটা মানুষ মানুষের বয়স্ক মানুষদেরকে ভাত খাওয়াচ্ছে, পারবেন আপনি প্রতি মাসে এক কোটি টাকা পঞ্চাশ লাখ টাকা মানুষের কাছ থেকে আদায় করে কাউকে খাওয়াতে? কেউ কাউকে বিশ্বাস করতে চায়? আমি আপনাদেরকে আর একটা সংকেত বলে যাই। কিছু আমার মনে হচ্ছে এই মিল্টন সমাদ্দারের এই সংগঠনটি পাশের কোনো রাষ্ট্রের সহযোগিতায় প্রতিষ্ঠিত নয়। হয়তো মিল্টন সমাদ্দার জন্মগতভাবে, ব্যক্তিগতভাবে তিনি একটি সামাজিক ভালো কাজ করতে চেয়েছেন, যেটার সাথে কোনো এজেন্ট সংযুক্ত তিনি করতে পারেননি। যেমন আপনারা দেখেন বিদ্যানন্দ, বিদ্যানন্দ একেবারে hundred percent established by agent. এরা ভারতের দালাল, হিন্দুত্ববাদীদের দালাল, এই ইন্ডিয়া থেকে তাদেরকে প্রমোট করা হয় স্পষ্ট। এই বিদ্যানন্দের মতো যখন উনি পারেনি, ওই বিদ্যানন্দের মতো প্রতিষ্ঠানগুলো বাংলাদেশের কিছু নন পলিটিক্যাল অথবা একটু ভালো, আদা ভালো, শায়েখ আহমদুল্লাহর মতো মানুষদের সংগঠনগুলোকে বিতর্কিত করতে কিন্তু বিভিন্ন ষড়যন্ত্র হাতে নিয়েছে, তারও অংশ এটাও হতে পারে। আমি বলছি না যে এটাই হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু এই ধরনের ষড়যন্ত্রই আজকের চলমান রয়েছে। গত কয়েকদিন পর্যন্ত দেখেছেন একজন ইসলামিক স্কলার্স বাংলাদেশের এই যে কতগুলো মানে কি বলে শায়েখ আহমদুল্লাহর ইসলামিক চিন্তাবিদ, তার মাদ্রাসা, তার কমপ্লেক্স, তার ইস্তিসকার নামাজ নিয়ে অনবরত তার বিরুদ্ধে বলে যাচ্ছে। আমি এখনো মুখ খুলিনি, অবশ্যই মুখ খুলবো। আমার কাছে মনে হচ্ছে এরা কারো না কারো দালাল হয়ে কেউ তাদেরকে শিখিয়ে দিয়েছে যে ভবিষ্যতে বাংলাদেশে শায়েখ আহমদুল্লাহর মধ্য দিয়ে যে ইসলামিক একটি চেতনা, একটি কমপ্লেক্স প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, ভালো কিছু হচ্ছে, সেটাকে বন্ধ করার জন্য ষড়যন্ত্রমূলক এই নীলনেশারা শুরু হয়েছে। এখন বিপ্লব সমাদ্দার একটা ইস্যু, এই ইস্যুর পরে অন্য ইস্যু, অন্য ইস্যু, এভাবে করতে করতে একটি জাতীয় ইস্যুতে এদেরকেও ধরার জন্য কোনো একটা না কোনো ষড়যন্ত্র কেউ পাততে পারে, আমি জানি না। এই কাজ করার পিছনে তাদের হাত থাকতে পারে। ডিবির হারুন কেন হঠাৎ করে বলে দিল আমি সব জানি, এই জানি, সেই জানি? বাবা মা, বাল্য জীবন, পরিবার থেকে পালিয়ে আসা, এই গাল গল্প কি কোনো গল্প?
প্রত্যেকটা সন্তানেরই তো পরিবারের সাথে অনেক ইতিহাস থাকে ছোটবেলার, সেইটাকে দিয়ে এখন তিরিশ বছর বিশ বছর পরে মিল্টন সমাদ্দার গ্রেপ্তার, এটা হয়? আমার কাছে মনে হচ্ছে এগুলো নাটক। এরপরে এই যে দেখেন কি কিডনি কিনে, কিডনি কি আপনি এত সহজ মনে করেন? মানে চাইলাম আর ধরে কেচি দিয়ে কেটে কিডনিটা বিক্রি করে ফেললাম, মানে ফাইজলামির তো একটা সীমানা আছে, তাই না? আমার কাছে মনে হচ্ছে এগুলো ধান্দাবাজি, এগুলো ষড়যন্ত্রের একটা অংশ। এটা বাংলাদেশে অনেক বড় ধরনের ষড়যন্ত্র হয়। এখন আমাদের বাংলাদেশের মানুষের সমস্যা কোথায় জানেন? সমস্যা হচ্ছে আমার মতো আপনার মতো অনেক মানুষই যারা সবসময় ন্যায়ের কথা বলে, ভালো কথা বলে, এই মানুষদের কিছু ফ্যান ফলোয়ার্স তৈরি হওয়া আছে। হঠাৎ করে দেখবেন এই মানুষদের মধ্যেও কেউ না কেউ এই ধরনের ব্যক্তিদেরকে নিয়ে বিভ্রান্তমূলক বিতর্কিত বক্তব্য ছুড়ে দেয়, তখন আপনি বিভ্রান্ত হয়ে যান যে আসলে তাহলে তো মিল্টন খারাপ, যেহেতু ফয়জুল ভাই খারাপ বলেছে এর চেয়ে কি খারাপ হইতে পারে? আপনি তো আর বিশ্লেষণ করেন না, নিজে গবেষণা করেন না, তো হঠাৎ করে আপনাকে খারাপ বললেই আপনি ধরে নেন তিনি খারাপ। এই কাজগুলো বাংলাদেশের ডিবির হারুনরা করাচ্ছে। আমাকে ক্রয় করার জন্য কোটি কোটি টাকা ইনভেস্ট পিছনে করার জন্য বিভিন্ন সংস্থা থেকে আমি বহুবার প্রপোজাল পিছন থেকে পেয়েছি, পিছন থেকে আপনি বুঝতেও পারবেন না। বলবে আপনি ডক্টর, দেশে আসেন না কেন, সরকার কিছু করবে না। বলবে আপনি দেশে আসেন, নির্বাচনের ব্যবস্থা করে দিচ্ছি, এমপি হবেন, কোনো অসুবিধা নাই। বলবে আপনার ভিসা দিচ্ছি, লন্ডনে অমুক জায়গায় অমুকের সাথে দেখা করেন। সব ধান্দাবাজ, আমি জানি। এরা আপনাকে নিয়ে বিতর্কিত করবে। কেমন? ইদানিং আমি দেখছি কিছু মানুষের ডিবি হারুনের সাথে সম্পর্ক, যারা সোশ্যাল মিডিয়ায় অনেক সময় অনেক কথা বলে। আমার সন্দেহ হচ্ছে এরা আমাদের পন্থী মানুষ সাজিয়ে।